তো আজকে আমরা এক্সপ্লেন করতে যাচ্ছি Conan the Barbarian মুভিটা, আর এটা বানানো হয়েছিল খুবই খুবই ইন্টারেস্টিং একটা গল্প নিয়ে। আসলে এই মুভিতে এমন সব যুদ্ধ আমরা দেখতে পাবো যেগুলো আমরা বাস্তবে কোনোদিনই দেখতে পাইনি। তাছাড়া বুঝতেই তো পারছেন, এটা যেহেতু যুদ্ধের সিনেমা, তার মানে এটার মধ্যে ভরপুর অ্যাকশন রয়েছে। তো আপনি যদি অ্যাকশন লাভার হয়ে থাকেন তাহলে এটা আপনার কাছে একটা মাস্টারপিস মুভি হতে চলেছে। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করি আজকের এই ভিডিও। তো এই গল্পের শুরু হয় কয়েক হাজার বছর আগের সময়কালকে দেখিয়ে, যখন এই পৃথিবী রাজত্ব করত ভয়ঙ্কর ভয়ঙ্কর রাজারা, এবং এই রাজাদের মধ্যে একজন রাজা শয়তানের পূজা করার জন্য একটা মাস্ক বানিয়েছিল। আসলে এই মাস্কটা হচ্ছে একটা স্পেশাল মাস্ক। এই মাস্কটা যার কাছে থাকবে সেই হয়ে যাবে পৃথিবীর সবচেয়ে বেশি পাওয়ারফুল ব্যক্তি। আর এই মাস্কটাকে অ্যাক্টিভ করার জন্য তারা তাদের কুমারী মেয়েদের রক্তের সাহায্যে শয়তানকে এখানে welcome করত, এবং এই শয়তানটা এসেই মাস্ক পরা ব্যক্তিকে পৃথিবীর সবচেয়ে পাওয়ারফুল ব্যক্তি বানিয়ে দিত। তো আমরা দেখতে পারি তারা এই মুখোশের সাহায্যে বিভিন্ন দেশ দখল করে ফেলেছে। তারা প্রায় পুরো পৃথিবীটাকেই দখল করে ফেলেছিল। তবে তারা যাদেরকে দখল করতে পারেনি তারা ছিল বারবেরিয়ান। আসলে এই বারবেরিয়ানরা ছিল খুবই ভয়ঙ্কর যোদ্ধা, এবং সেই বারবেরিয়ানরা তাদেরকে হারিয়ে দিয়ে তাদের সেই শয়তানের মুখোশটাকে ভেঙে চুরে চুরমার করে ফেলে। এরপর তারা সেই রাজাকে চিরতরে শেষ করে দিয়েছিল, এবং ভবিষ্যতে কেউ জানি এই মুখোশটাকে জোড়া দিতে না পারে এই জন্য তারা মুখোশটাকে বিভিন্ন টুকরা করে এবং টুকরাগুলোকে আলাদা আলাদা বক্সের মধ্যে ভরে পৃথিবীর বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে দেয়, যাতে করে কেউ জানি এই টুকরাগুলোকে একত্রিত না করতে পারে। কিন্তু যেমনটা ভবিষ্যতে বলা হয়েছে যে একজন যোদ্ধা অবশ্যই আসবে এবং সে এগুলোকে আবারও একত্রিত করবে, আর সে হয়ে উঠবে পৃথিবীর একক রাজা, এবং সে হবে খুবই ভয়ঙ্কর একজন যোদ্ধা। এবং তার জন্ম কোনো হাসপাতাল বা কোনো নর্মাল জায়গাতে হবে না, তার জন্ম হবে যুদ্ধের ময়দানে। এর পরের সিনে আমরা দেখতে পারি সেই ছেলেটার জন্ম হচ্ছে। আমরা দেখতে পারি তার মা যখন যুদ্ধ করতে গিয়ে আহত হয়ে পড়েছিল তখনই তার এই বাচ্চাটি জন্ম হয়, আর তার বাচ্চা জন্ম দেওয়ার পরপরই সে মারা যায়। তবে এই বাচ্চাটা কোনো কারণে জীবিত রয়ে যায়, কারণ তার সামনে বিশাল বড় একটা উদ্দেশ্য রয়েছে, আর এই জন্যই সে জীবিত রয়ে যায়। এর পরের সিনে আমরা যেই ছেলেটিকে দেখতে পাই তার নাম হচ্ছে কেনান, আর এই ছেলেটাই হচ্ছে সেই ছেলে যে যুদ্ধের ময়দানে জন্ম নিয়েছিল, আর তার বাবাই হচ্ছে বারবেরিয়ান গ্রুপের লিডার। আর এখানেই তার বাবা বিভিন্ন ছেলে মেয়েদেরকে প্র্যাকটিস করাচ্ছিল, আর তাদেরকে সে একটা চ্যালেঞ্জও দিয়ে দেয়। সে বলে, তোমাদের সবাইকে একটা ডিম নিয়ে তারপর জঙ্গলের মধ্যে রেস করতে হবে, আর এরপরে এই ডিমটাকে যে অক্ষত অবস্থায় রেসে প্রথম হতে পারবে সেই হবে এই ম্যাচের উইনার। আর এখানে যখন তারা সবাই রেসে চলে যাবে তখনই আমরা দেখতে পারি কেনান মাত্র দশ বছরের হওয়া সত্ত্বেও সে এই রেসে যাওয়ার জন্য জেদ করে, আর তার জেদের জন্য তার বাবা তাকে একটা ডিম দিয়ে পাঠিয়ে দেয়। এরপর তারা যখন রেসটাকে শুরু করে তখন আমরা দেখতে পারি তারা একে অন্যকে মারতে শুরু করেছে। আসলে এটা ছিল রেসের একটা অংশ, মানে তারা শুধু যে দৌড়াবে ব্যাপারটা এমন না, তারা যাকে সামনে পাবে তাকে মারতেও পারবে, আর তারা একজন আরেকজনকে মেরে আঘাতও করতে পারবে যাতে করে সে আর সামনে যেতে না পারে। তো এরপর আমরা দেখতে পারি যখন তারা দৌড়াচ্ছিল তখন এখানে কিছু অদ্ভুত লোক চলে আসে। আসলে তারা হচ্ছে এখানকার আদিবাসী, আর তারা তাদেরকে শিকার করতে চায়, মানে তারা এই বাচ্চা ছেলেগুলোকে শিকার করতে চায়। আর যখন বাচ্চারা বুঝতে পারে জঙ্গলিরা তাদেরকে শিকার করতে চায় তখন তারা উল্টো দিকে দৌড়াতে শুরু করে। কিন্তু কেনানের বিষয়টা ছিল উল্টো, সে সামনের দিকে দৌড়াতেই থাকে, কারণ তার মধ্যে কোনো মৃত্যুর ভয় নেই। সে কাউকেই কোনোদিন ভয় পেত না, কারণ তার জন্মই হয়েছিল যুদ্ধের ময়দানে। এরপর আমরা দেখতে পারি যে সে যখন সামনে চলে আসে তখন জঙ্গলিরা তার চারপাশ দিয়ে ঘিরে ধরে। তবে তারা সবাই মিলেও মাত্র দশ বছরের বাচ্চার সাথে পেরে উঠতে পারছিল না। এরপর আমরা দেখতে পারি যে সে খুবই বাজেভাবে তাদের সবাইকে মারতে থাকে এবং মারতে মারতে সে সবাইকে শেষ করে দেয়। আর অন্যদিকে বস্তির সবাই মনে করছিল হয়তোবা কেনানের মৃত্যু এত সময় হয়ে গিয়েছে, কারণ এতগুলো লোকের সাথে সে একা কোনোভাবেই পেরে উঠতে পারবে না। তবে সে যখন সেখান থেকে বস্তিতে ব্যাক করে তখন তারা দেখতে পায় সে রক্তে একেবারে লাল হয়ে আছে, মানে তার চোখে মুখে রক্ত লাগানো ছিল এবং সে শত্রুদের মাথাও কেটে নিয়ে এসেছিল। আর এই সমস্ত ব্যাপারগুলো দেখার পর তার বাবার মনে হয় যে আরে না, এটা তো আমার ছেলে, আমার মতোই তো সাহসী হয়েছে। তবে আমরা দেখতে পারি যে এত কিছু হওয়ার পরেও তার বাবার এখনো বিশ্বাস হচ্ছে না যে কেনান এখনো যুদ্ধের জন্য প্রস্তুত, কারণ তার মনে হয় কেনানের আরো প্র্যাকটিস করাতে হবে, কারণ কেনানের জেদ থাকলেও সে নিজেকে কন্ট্রোল করতে পারে না। কারণ সে যখন মারামারি করে তখন সে শুধু মারামারির দিকেই ফোকাস করে, সে শত্রুদের দিকে কোনোভাবেই ফোকাস করে না। আর এই ব্যাপারটা হচ্ছে গিয়ে খুবই ভয়ঙ্কর একটা ব্যাপার। তো এই জন্যই তার বাবা তাকে তলোয়ার বানানো শেখায়। তার বাবা তাকে দেখায় যে পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর অস্ত্র বানানোর আগে সেটাকে কত বেশি জ্বালাতে হয় এবং সেটাকে কত বেশি যন্ত্রণার মধ্যে দিয়ে যেতে হয়, আর সেটাকে কত বেশি হাতুড়ির বাড়ি খেতে হয়। এরপর একটা ভয়ঙ্কর তরোয়াল জন্ম নেয়, আর সে তাকে এটাই বোঝায় যে পৃথিবীর কোনো মহান ব্যক্তি এত যন্ত্রণা বা ত্যাগ স্বীকার না করলে কোনোভাবেই সে মহান হতে পারে না, আর কেউ ভবিষ্যতে পারবেও না। আর তুমি যদি মহান হতে চাও তাহলে তোমাকে এই যন্ত্রণা আর ত্যাগ স্বীকার করতেই হবে। তো এরপরেই আমরা দেখতে পারি বারবেরিয়ানরা কেনানকে ট্রেনিং করানো শুরু করে দেয়। আর এখানেই তার বাবা তাকে বারবার করে বলে, তোমার জেদটাকে কাজে লাগিয়ে ব্রেনটাকে ইউজ করতে হবে, কারণ তুমি যদি প্রতিপক্ষের উপর ভালোভাবে নজর রাখতে না পারো তাহলে সেটা হবে তোমার জন্য ভয়ঙ্কর একটা ব্যাপার, কারণ তারা তোমাকে যে কোনো সময় সেখানেই মেরে ফেলতে পারবে। আর এমন করে তারা যখন ফাইটিং প্র্যাকটিস করাচ্ছিল তখনই আমরা দেখতে পারি কিছু লোক এসে তাদের গ্রামে হামলা করে দেয়। আসলে এই লোকগুলো ছিল খালেকের লোক। আসলে এখানে তারা হামলা করে সমস্ত কিছু চুরমার করে দেয়, এমনকি তারা বারবেরিয়ানদেরও বন্দি করে ফেলে, মানে তারা কেনানের বাবাকেও বন্দি করে ফেলে। আর এখানে আমরা জানতে পারি যে খালেক নামের ওই লোকটা ছিল, সে এখানে এসেছিল কারণ ওই শয়তানের মাস্কটার সমস্ত টুকরো এক জায়গায় করতে চায় সে। তবে এখনো শুধুমাত্র একটা টুকরোই বাকি ছিল, আর সেই বাকি টুকরো নেওয়ার জন্যই সে এখানে এসেছিল। আর এখানেই তারা কেনানের বাবাকে ধরে অনেক নির্যাতন করতে থাকে আর তাকে সেই মাস্কের টুকরা সম্পর্কে জিজ্ঞাসা করে, কিন্তু তখন তার বাবা কোনো অ্যান্সারই করে না। তো এই জন্য খালেক তাকে অনেক মারতে থাকে। কিন্তু আমরা তখন দেখতে পারি কেনান একটা ছুরি নিয়ে তার বাবাকে উদ্ধার করার জন্য খালেকের উপর আক্রমণ করে দেয়, কিন্তু খালেক সেখান থেকে কোনো রকমে বেঁচে গেলেও কেনান আবারও তার উপর আক্রমণ করে দেয়। কিন্তু এত কিছু হওয়া সত্ত্বেও খালেকের দলের সবাই মিলে কেনান এবং তার বাবাকে আচ্ছা রকমের একটা ধোলাই করে সেখানে আবারও তাদেরকে বসিয়ে দেয়। তবে আমরা দেখতে পারি খালেকের একটা মেয়েও আছে, যে কিনা তার মায়ের মতোই হয়েছে, মানে তার বাবার থেকে পুরোই উল্টা। আর তার বিশেষ ক্ষমতা হচ্ছে সে জাদু জানত। আসলে সে জাদুটা পেয়েছে তার মায়ের কাছ থেকে, মানে সে জন্মগতভাবেই জাদুটাকে পেয়েছে। তো এই মেয়েটা তার জাদু শক্তি ব্যবহার করে সেই মাস্কটার বাকি পার্টটুকু বের করে ফেলে। আর এগুলো নিয়ে যাওয়ার আগে খালেক তার বাবা ও ছেলেকে এমন ভাবে বেঁধে যায় যে যদি ছেলেটা চেনটাকে টেনে রাখতে পারে তাহলে বাবা জীবিত থাকবে, আর যদি সে কোনো রকমে চেনটা ছেড়ে দেয় তাহলে তার বাবা সেখানেই মারা যাবে। তো আমরা দেখতে পারি কেনান তার বাবাকে বাঁচানোর জন্য সবকিছুই করতে পারে। সে জলদি করে সেই চেনটাকে তার সর্বোচ্চ শক্তি দিয়ে টেনে ধরে রাখে, কিন্তু এক পর্যায়ে তার বাবা তাকে চেনটাকে ছেড়ে দিতে আদেশ করে। তো এই জন্য তাকে চেনটাকে ছেড়ে দিতে হয়, কারণ চেনটা ছেড়ে দেওয়া ছাড়া তার কাছে আর কোনো অপশনও ছিল না। তো এরপর আমরা দেখতে পারি কেনান এই দেশ ছেড়েই চলে যায়, আর সে তার বাবার খুনিকে খুঁজে বের করার জন্য পুরো পৃথিবীর বিভিন্ন জায়গায় ঘোরা শুরু করে দেয়। সে তার জীবিকা নির্বাহন করার জন্য কোনো সময় ডাকাতি করত এবং কোনো সময় বড় লোকদের লুট করত, কিন্তু এত কিছু করা সত্ত্বেও সে কখনো গরিবদের ক্ষতি করত না, মানে সে গরিবের রবিনহুড ছিল আর কি। তো যাই হোক, সে গরিবদেরকে খুবই পছন্দ করত। এরপর আমরা দেখতে পারি কেনান তার লোকদেরকে নিয়ে একটা গ্রামের মধ্যে হামলা করে দেয়, কারণ এখানে যেই দাসগুলোকে বন্দি করে রাখা হয়েছিল তাদের সবাইকে যেন ফ্রি করতে পারে। এরপর তাদের সবাইকে ফ্রি করে রাতের বেলায় একটা পার্টি করে। তবে তখন কেনান দেখতে পারে এখানে একটা লোক এসেছে যে কিনা তার নাকের মধ্যে কিছু দিয়ে লাগিয়ে রেখেছে, আর সে লুকিয়ে লুকিয়ে এখান দিয়ে যাচ্ছে। আর তখন সে বুঝতে পারে যে এই লোকটাই হচ্ছে সেই লোক যার নাক সে ছোটবেলায় কেটে দিয়েছিল, মানে এই লোকটাই হচ্ছে তার বাবার খুনি। আর এটা দেখার পর তার মাথা প্রচন্ড গরম হয়ে যায় এবং সে তার বাবার খুনিকে পাওয়ার পর তাকে মারার জন্য পাগল হয়ে যায়। তবে সে তার ব্রেনটারও ইউজ করে, যেমনটা তার বাবা সবসময় বলতো। তো এই জন্য সে ওই লোকটার সাথে একটু মিল দেয় এবং তার সাথে মিল দিয়ে তার উপরে সে আক্রমণ করে দেয়। কিন্তু যেহেতু এটা তাদের এরিয়া ছিল না, এই জন্য বিভিন্ন সিপাহী এখানে চলে আসে এবং তাদের দুজনকে ধরে জেলে নিয়ে আসে। এরপর আমরা দেখতে পারি তার ফ্রেন্ডকে খুব বাজেভাবে টর্চার করা হলেও কেনানকে কোনো টর্চারই করা হচ্ছিল না। তবে তাকে একটা জায়গায় শান্তিমতো বসিয়ে বিভিন্ন ধরনের প্রশ্ন করতে থাকে। তবে একটু পরে আমরা দেখতে পারি যখন কেনানের খুব বেশি রাগ হয়ে যায় তখন সে সবাইকে মারা শুরু করে এবং সে একে একে সবাইকে মেরে ফেলে এবং সে সেই নাক কাটা লোকটাকে ধরে মনে করিয়ে দেয় যে আমি সেই ছেলে যে ছোটবেলায় তোর নাকটাকেই কেটে দিয়েছিলাম। এরপর সে তাকে বেঁধে বন্দি করে তাকে জিজ্ঞাসা করে খালাক সম্পর্কে, কিন্তু খালেক সম্পর্কে কেউই বলতে পারছিল না, কারণ তারা কেউই জানতো না সে কোথায় গিয়েছে। তবে যখন এই লোকটাকে একটু টর্চার করা হয় সে তখন সবকিছুই বলে দেয়। তো সে বলে খালাক আসলে মোনার্কের দিকে যাচ্ছে, যাতে করে সে অ্যাস্টনের সর্বশেষ বংশধরের মধ্যে সবচেয়ে সুন্দরী মেয়েটাকে ধরে নিয়ে আসতে পারে। আর এরপর সে তার রক্তের সাহায্যে সেই শয়তানের মাস্কটাকেও আবারও অ্যাক্টিভ করতে পারবে। আর এই মাস্কের সাহায্যে সে তার ওয়াইফকে আবারও জীবিত করবে, যে কিনা ছিল তার চেয়েও হাজার গুণে বেশি ভয়ঙ্কর, মানে সে ছিল আরো বড় শয়তান। আর এই সমস্ত ব্যাপারগুলো শোনার পর কেনান জলদি করে মোনার্কের দিকে বেরিয়ে পড়ে, কারণ সে খুব ভালো করেই জানতো যে খালেক সেখানে অলরেডি পৌঁছিয়ে গিয়েছে। তাই সে এখান থেকে একাই যেতে চায়। সে তার দলবলকে বলে, যেহেতু এই যুদ্ধটা আমার, তাই আমি একাই গিয়ে তাদের সাথে লড়াই করতে চাই। এরপর আমরা দেখতে পারি খালাক এখানে এসে তার সমস্ত লোকজন দিয়ে হামলা করে, কারণ এখানে সেই মেয়েটাকে খুঁজে বের করার ট্রাই করছে। তবে আমরা দেখতে পারি খালেক যেই মেয়েকে খুঁজছে সেই মেয়েটার বাবা এই খবরটা আগে থেকেই জানতে পেরেছিল, তাই সে তার মেয়েকে এখান থেকে অনেক দূরে পাঠিয়ে দিয়েছিল। কিন্তু যখন সেই মেয়েটা এখান থেকে চলে যাচ্ছিল তখন কেনান কোনো রকমে সেই মেয়েটার গাড়ির সামনে চলে আসে, আর সে তখন সেই মেয়েটার কাছেই জিজ্ঞাসা করে খালেক সম্পর্কে। কিন্তু সেই মেয়েটা খালেককে তো চেনেই না, কারণ সে তাকে কোনোদিন দেখেই নাই। আর যখন সে এখানে কথাবার্তা বলছিল তখন এখানে খালেকের বিভিন্ন লোক চলে আসে, এরপর তাদের উপরে হামলা করে দেয়। তখন কেনান কোনো রকমে তাদের সবাইকে মেরে খালেকের যে স্পেশাল রোগটা ছিল তাকে বন্দি করে ফেলে। আসলে এখানে সেই লেভেলের ফাইট হয় যা বলে বোঝানো সম্ভব না। তো যাই হোক, কেনান তাকে মারে না, কারণ তাকে টর্চার করে তার কাছ থেকে জিজ্ঞাসা করবে যে খালেক এখন কোথায় রয়েছে, আর সে এটাও জানতে চায় খালেককে কি করে মারা সম্ভব। আর অন্যদিকে আমরা দেখতে পাই খালেকের সেই ছোট্ট মেয়েটা এখন অনেক বড় হয়ে গিয়েছে, আর সে সেখানে অনেকগুলো সুন্দরী মেয়ে এনে তাদের রক্ত টেস্ট করছিল।
আসলে এখানে তার চেয়ে সুন্দরী এখানে কেউই ছিল না, তবে তবুও তার মনে হচ্ছিল যে এখানে তার চেয়েও বেশি সুন্দরী মেয়ে আছে। তো যাই হোক, সে এখানকার মেয়েদের রক্ত টেস্ট করছিল, কারণ সে এটাই বোঝার ট্রাই করছিল যে কার রক্তের মধ্যে এত বেশি পাওয়ার আছে যে যে কিনা এই মাস্কটাকে অ্যাক্টিভ করতে পারবে। তবে এখানে সবগুলো মেয়ের রক্ত টেস্ট করার পরেও সে সেখানে সেই রক্তটা পায় না। আসলে তাদের দরকার তামারা নামের সেই মেয়েটার রক্ত, যাকে কেনান ধরে নিয়ে গেছে। আর এখানে তামারার বাবাকে এনে জিজ্ঞাসা করা হয় তামারা কোথায় গিয়েছে। তখন তামারার বাবা কিছুই বলে না, আর এই জন্য তাকে অন্য কিছু বলার সুযোগ না দিয়েই সেখানেই তাকে হত্যা করে ফেলে। একবার ভাবুন এই মেয়েটা কতটা ভয়ঙ্কর। তো যাই হোক, অন্যদিকে আমরা দেখতে পারি কেনান আর তামারা যখন একটা রুমের মধ্যে ছিল তখন তারা বিভিন্ন কথাবার্তা বলছিল। তবে যখন তামারা কথা বলা শুরু করে তখন শুধু তামারা কথা বলতেই থাকে, মানে সে অনেক বেশি কথা বলতো। এত কথা বলতে দেখে কেনান অনেক বেশি রেগে যায়, আর এই জন্য সে তামারার মুখের মধ্যে একটা কাপড় ঢুকিয়ে দেয় যাতে করে সে আর কথা বলতে না পারে। মানে বুঝতেই তো পারছেন এই মেয়েটা কত বেশি কথা বলতো। তো এর পরের দিন সকালবেলায় খালেকের সেই লোকটাকে কেনান অনেক বেশি টর্চার করে। তখন সেই লোকটা ভয় পেয়ে সমস্ত সত্য কথা বলে দেয়, মানে সে বলে খালেক এখন কোথায় আছে আর তাকে কি করে মারা যাবে, এই সমস্ত কথাই বলে দেয়। এই সমস্ত কথা শোনার পর কেনান সেই লোকটাকে ঘোড়ার সাথে বেঁধে চলে আসে খালেকের কাছে। সেখানে সে এসে একটা পাহাড়ের উপর থেকে বোমা মারার অস্ত্রের মধ্যে এই লোকটাকে ঢুকিয়ে সেই বোমা মারার মেশিন দিয়ে তাকে পাঠিয়ে দেয় খালেকের সেই লোকজনদের কাছে, আর তার মুখের মধ্যে একটা মেসেজও লিখে দেয়। আর এই মেসেজের মধ্যে সে তার সাথে দেখা করতে চায়, তাও আবার একা। এরপর আমরা দেখতে পারি খালেকের মেয়ে তার জাদুশক্তি দিয়ে এটাকে বের করে ফেলে যে সেই মেয়েটা তার সঙ্গেই আছে, মানে যে মেয়েটার রক্ত তাদের দরকার। তো এর একটু পরেই আমরা দেখতে পারি খালেক এবং কেনান একটা স্পেশাল জায়গায় দেখা করে এবং কেনান তামারাকে একটা পাইপের সাথে বেঁধে রাখে। তবে এটা ছিল শুধুমাত্র দেখানোর জন্য, কারণ সে তার হাতে একটা ছুরিও দিয়েছিল। যদিও এখানে খালেকের একাই আসার কথা ছিল, তবে সে তার মেয়েকেও এখানে সাথে করে নিয়ে আসে। তবে তার মেয়ে তার জাদুর সাহায্যে এখানে বালু দিয়ে কিছু মানুষ বানিয়ে ফেলে এবং এই মানুষগুলো কেনানদের উপরে আক্রমণ করছিল এবং এই মানুষগুলো ছিল অনেক বেশি শক্তিশালী, এই জন্য কেনান তাদের সাথে পেরে উঠতে পারছিল না। এরপরেও সে কোনো মতে তাদেরকে হারিয়ে দেয়। তবে আমরা দেখতে পারি এই জাদুর জন্য কেনান একটু বেশিই দুর্বল হয়ে গিয়েছিল, তো এই জন্যই সে কোনোভাবে খালেকের সাথে পেরে উঠতে পারছিল না। এমনকি সে চোখের সামনে সবকিছুই ঝাপসা দেখতেছিল।
এই জন্য সে সামনে কোনো আঘাতই করতে পারছিল না। তবে সে কোনো রকমে নিজেকে আর তামারাকে সেভ করে সেখান থেকে পালিয়ে চলে আসে। আর সে সেখান থেকে চলে আসে একটা সমুদ্রের পাড়ে, যেখানে তার ফ্রেন্ড তার জন্য অপেক্ষা করছিল। তো এই জন্য তারা দুজন সেখান থেকে পানিতে লাফ দিয়ে সেই নৌকার কাছে সাঁতরিয়ে গিয়ে সেই নৌকা নিয়ে পালিয়ে যায়। আর এই ব্যাপারটা খালেক ও তার মেয়ে দেখার পর তারা দুজন অনেক বেশি রেগে যায়, কারণ এত কিছু করার পরেও তাদেরকে তারা আটকাতেই পারল না। এরপরে রাতের বেলায় কিছু লোকজন এসে তাদের জাহাজের উপরে হামলা করে দেয়, কারণ তারা এই মেয়েটাকে যে কোনো মূল্যে এখান থেকে নিয়ে যেতে চায়। তবে আমরা দেখতে পারি কেনান ও তার লোকজন মিলে তাদেরকে কোনো রকমে সবাইকে হারিয়ে দিয়ে ফাইনালি আবারও সে সেখান থেকে একাই বেরিয়ে পড়ে, মানে সে তার যুদ্ধটাকে একাই লড়তে চায়। তবে আমরা দেখতে পারি যে কেনানের বন্ধু বুঝতে পারে যে এই মেয়েটা আর কেনানের মধ্যে কোনো একটা সম্পর্ক রয়েছে। তো এই জন্য কেনানের বন্ধু তামারাকে বলে, তুমি ওর সাথে যাও, কারণ তুমি ওর সাথে থাকলে তুমি ওকে সাপোর্ট দিতে পারবে। আর এরপরে তারা দুজন বেরিয়ে পড়ে এবং আমরা দেখতে পারি রাতের বেলায় সে সাপোর্টও দেয়, মানে একটু বেশিই সাপোর্ট দিয়ে ফেলে। তো যাই হোক, পরের দিন সকালবেলায় যখন সে কেনানকে কিছু না বলে এখান থেকে পালানোর চেষ্টা করে, আর তখন এখানে খালাদের লোক চলে আসে এবং তাকে বন্দি করে এখান থেকে ধরে নিয়ে যায়। এবং তার একটু পরে কেনান জানতে পারে তামারা এখান থেকে গায়েব হয়ে গিয়েছে এবং সে একটু খোঁজাখুঁজি করেই বুঝতে পারে যে খালাদের লোকরা এসে তামারাকে ধরে নিয়ে গেছে। অন্যদিকে আমরা দেখতে পারি সেই মেয়েটাকে খালাদের সামনে নিয়ে আসা হয় এবং এখানে খালাদের মেয়ে এসে তামারার রক্ত টেস্ট করে বুঝতে পারে যে এটাই হচ্ছে অ্যাথেন্সের শেষ বংশধর, আর এই মেয়েটাই হচ্ছে পৃথিবীর সবচেয়ে সুন্দরী মেয়ে, যার রক্তের সাহায্যে সে তার মাকে আবারও জীবিত করতে পারবে। এরপর আমরা দেখতে পারি কেনান চলে আসে চোরদের বস্তিতে। আসলে এখানে তার একটা বন্ধুকে খোঁজার জন্য সে এসেছে, আর একটু পরে এসে তার বন্ধু অ্যাগ্রনকে সে খুঁজে পেয়ে যায়। এরপর তারা দুজনেই চলে আসে খালাদের রাজমহলে। তবে এখানে আসার পর তারা দেখতে পারে এই রাজমহলটার দরজা বন্ধ। তবে অ্যাগ্রন তার হাতের কারিশমা দেখিয়ে সেখানে ড্রেনের সেই দরজাটা ওপেন করে ফেলে। এরপর তারা সেই ড্রেনের পানির মধ্যে দিয়ে আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যেতে থাকে। তবে এই ড্রেনের পানির মধ্যে অ্যাগ্রনকে একটা সাপের মতো কিছু একটা তাকে ধরে ফেলে, আর সে তাকে ধরে মেরেই ফেলতো, কিন্তু ততক্ষণে কেনান সেখানে এসে সেই সাপটিকে মেরে ফেলে এবং তাকে বাঁচিয়ে নেয়। এরপর তারা আবারও আস্তে আস্তে করে সামনের দিকে এগোতে থাকে। এভাবেই চলতে চলতে তারা রাজমহলের মাঝখানে চলে আসে। অন্যদিকে আমরা দেখতে পারি খালাদের সেই জাদুকরী মেয়ে, সে তামারাকে তার মতো করে মেকআপ করিয়ে দেয়। এরপর তাকে তারা সেখানে বেঁধে ফেলে এবং তারা তার রক্ত বের করার প্রস্তুতি নিচ্ছিল। অন্যদিকে আমরা দেখতে পারি কেনান আর অ্যাগ্রন চলে আসে একটা জেলখানায়, আর সেখানে অনেকগুলো মানুষকে বন্দি করে রাখা হয়েছিল। তবে তখন সেই জেলখানার গার্ডগুলো তাদেরকে দেখে ফেলে এবং সেই গার্ডগুলো কেনানদেরকে পানির মধ্যে ফেলে দেয়, কারণ সেই পানির মধ্যে একটা মনস্টার ছিল। আর তাদের উপস্থিতি টের পেয়ে সেই মনস্টারের ঘুম ভেঙে যায়, আর তার ঘুম ভেঙে যাওয়ার কারণে সে এখানে উৎপাত শুরু করে দেয়। অন্যদিক থেকে অনেকগুলো গার্ড কেনানদেরকে মারতে আসছিল। এটা দেখার পর কেনান জলদি করে অ্যাগ্রনকে একটা জেলের মধ্যে বন্দি করে দেয়, যাতে করে সেই মনস্টারটা অ্যাগ্রনকে কিছু না করতে পারে। এরপর সে একাই সমস্ত গার্ড এবং মনস্টারের সাথে ফাইট করা শুরু করে দেয়। আসলে এখানে সেই লেভেলের ফাইটিং সিন দেখানো হচ্ছিল যা এক্সপ্লেন করে বলে বোঝানো সম্ভব না। তো যাই হোক, কেনান এক এক করে সমস্ত গার্ডকেও সে শেষ করে দেয়, কিন্তু তাদের যে লিডার ছিল সে এসে তার সাথে ফাইট করা শুরু করে দেয়। ভাই রে ভাই, একদিকে মনস্টারের আক্রমণ আর অন্যদিকে সেই সৈন্যদের আক্রমণ আর আরেকদিকে তার বন্ধুকে বাঁচানোর চেষ্টা। এখানে যে কি লেভেলের ফাইটিং সিন দেখানো হয়েছে তা এই সিনেমাটা না দেখলে বুঝতেই পারবা না। তো যাই হোক, কেনান একটু ফাইট করার পরে সেই লিডারকে মেরে ফেলে। এরপর সেই মনস্টারকেও সে মেরে ফেলে এবং তারা আবারও সামনের দিকে এগিয়ে আসে। এরপর সেই মহলের উপর থেকে তারা দেখতে পারে যে তামারাকে বেঁধে একটা জায়গাতে নিয়ে যাওয়া হচ্ছে। আসলে সেখানে নিয়ে গিয়ে তার উপরে জাদুটোনা করা হবে আর এরপরে তার রক্ত দিয়ে সেই মাস্কটাকে অ্যাক্টিভ করা হবে। এটা দেখার পর কেনান তার বন্ধুকে বিদায় জানায়, কারণ সে বলে সামনে যতটুকু রাস্তা আছে সেটা হলো আমার রাস্তা, কারণ আমার বাবার হত্যার প্রতিশোধ নেওয়ার জন্য আমিই যাচ্ছি, সো এখানে আমি তোমাকে ইনভলভ করতে চাই না। সে বলে তুমি এখান থেকে বিদায় নিতে পারো। এরপর সে তার বন্ধুকে সেখানে রেখে দিয়ে সে একাই সামনের দিকে এগানো শুরু করে দেয়। এরপর সে লুকিয়ে লুকিয়ে কিছু সৈন্যকে হত্যা করে। আর অন্যদিকে আমরা দেখতে পারি খালেক তামারা নামে সেই মেয়েটার রক্তের সাহায্যে এই মাস্কটাকে অলরেডি অ্যাক্টিভেট করে দিয়েছে। তো তামারা রক্ত পাওয়ার পর এই মাস্কটা একেবারে অ্যাক্টিভেট হয়ে যায় এবং এই মাস্কটা তার মুখে একেবারে লেগে যায়। আর যখন সে তার মৃত স্ত্রীকে জীবিত করতে যাবে তখনই মাঝখানে কেনান চলে আসে আর সে এসেই তার জাদুটাকে একেবারে লন্ডভন্ড করে দেয় এবং তাদের মধ্যে ফাইটিং শুরু হয়ে যায়। তবে জাদুটা মাঝখানে ব্রেক হওয়ার কারণে এই বিল্ডিংটা একেবারে ভেঙে পড়তে শুরু করে দেয়। আর এ সমস্ত ভয়ঙ্কর ব্যাপারগুলোর মধ্যে তামারা নিচের দিকে পড়ে যেতে শুরু করে দেয়। তবে ভাগ্যক্রমে সে একটা জায়গাতে আটকিয়ে যায়। আর এই সমস্ত ব্যাপারগুলো দেখার পর কেনান তামারাকে সেখান থেকে উদ্ধার করতে নিচে চলে আসে। তখন সেখানে খালাতো চলে আসে এবং তারা এই অবস্থাতেও ফাইটিং করা শুরু করে দেয়। তারা এমন একটা রিং এর উপরে ফাইট করছিল যেটা যে কোনো সময়ই নিচে পড়ে যেতে পারে। আর যখন তারা এখানে ফাইট করছিল তখন এই রিংটা একটু নড়ে যায় এবং এই রিংটা পুরোপুরি উল্টে যায় এবং কেনান নিজেকে বাঁচানোর জন্য এখানে থাকা একটা চেন ধরে ফেলে আর খালাত লাফ দিয়ে তার পাশেই চলে আসে। আর এই অবস্থাতেও তার সাথে সে ফাইট করছিল।
তবে কেনান যেহেতু এখানে তামারাকে বাঁচানোর একটা সুযোগ পেয়ে গেছে, তো এই জন্য সে তামারাকে সেখান থেকে বাঁচিয়ে নিচের দিকে পাঠিয়ে দেয় এবং কেনান তাকে এখান থেকে পালিয়ে যেতে বলে। তবে যখন সে এখান থেকে পালাচ্ছিল তখন খালাদের মেয়ে তাকে ধরে ফেলে এবং তাদের মধ্যে একটা ভয়ঙ্কর রকমের ফাইট হয়। তবে আমরা দেখতে পারি তামারার সাথে সে কোনোভাবেই পেরে উঠতে পারছিল না, যদিও সে জাদুকর, তবে তার গায়ে কোনো শক্তিই নেই। তো এই জন্য তামারা তাকে একটা আচ্ছা রকমের ধোলাই করে দেয়। এরপর সে যখন এখান থেকে পালিয়েই যাবে ঠিক তখনই এই মেয়েটা তার জাদুর পাওয়ারটা ইউজ করে। এরপর সে তাকে আচ্ছা রকমের একটা ধোলাই করে আর তার গলায় যখন চেন বেঁধে তাকে মেরেই ফেলতে যাবে ঠিক তখনই সেখানে কেনান চলে আসে এবং সে এখানে এসেই সেই জাদুকরী মেয়েটার হাতটা পুরোপুরি কেটে ফেলে। এরপর তামারা সেখানে এসে তাকে একটা লাথি মেরে সেখান থেকে নিচে ফেলে দেয় আর সে সেখানেই মারা যায়। তো এখন যেহেতু খালাদের মেয়ের মৃত্যু হয়ে গিয়েছে, তার মানে এখন জীবিত রয়েছে শুধুমাত্র খালাদ। তো এই জন্য কেনান এবং তামারা দুজনেই খালাদকে মারতে যায়। তবে সেখানে যাওয়ার সময় তাদের মাঝে একটা দেয়াল ভেঙে পড়ে আর এই জন্য তারা দুজনেই সেখান থেকে আলাদা হয়ে যায়। এরপর খালাদ সেখানে আসে এবং কেনানের সাথে ফাইট করা শুরু করে দেয়। তখন তাদের মধ্যে একটা ভয়ঙ্কর রকমের ফাইট হয়। তবে খালাদ তখন কেনানকে বলে, এই যে তরোয়ালটা দেখছিস, এটা হচ্ছে তোর বাবার তরোয়াল, আর এই তরোয়ালটা দিয়েই আমি তোকে মারবো। এটা শোনার পর কেনান এত বেশি রেগে যায় যে সে তার রাগকেই কন্ট্রোল করতে পারে না। এরপর সে খালেদকে অনেক বাজেভাবে মারতে থাকে এবং এক পর্যায়ে সে খালেদকে অনেক বাজেভাবে আহতও করে দেয়। আর সে তাড়াতাড়ি করে এই বিল্ডিং থেকে বেরিয়ে যেতে চায়, কারণ এই বিল্ডিংটা যে কোনো সময়ে ভেঙে পড়তে পারে। আর যখন সেখান থেকে তারা পালিয়ে যাচ্ছিল তখন তামারা সেখান থেকে নিচে পড়ে যায়। তবে কেনান কোনো রকমে শেষ মুহূর্তে তাকে ধরে ফেলে। আর এই সুযোগটা পেয়ে খালাদ তার ওয়াইফকে জীবিত করার জন্য বিভিন্ন মন্ত্র পড়তে থাকে। এই জন্য আমরা দেখতে পারি আস্তে আস্তে তামারার শরীরের মধ্যে খালাদের ওয়াইফ ঢুকে পড়ছে। যদিও বারবার করেই তামারা তাকে বলছিল সে যেন তাকে ছেড়ে দেয়, কারণ তাকে ছেড়ে দিয়ে সে যেন নিজেকে বাঁচাতে পারে। তবে কেনান কোনোভাবেই এটা করছিল না। আর এই সমস্ত ব্যাপারগুলো দেখার পর খালাদ কেনানের সাথে একটু মজা করতে থাকে। সে বলে, এখন আবারও একটা সময় চলে এসেছে, তোর সামনে তোর প্রেমিকা দাঁড়িয়ে আছে আর তোর জীবনটাও দাঁড়িয়ে আছে। এখন তোর দুটোর মধ্যে যে কোনো একটা চুজ করতে হবে। যেমন করে তুই তোর ছোটবেলায় চুজ করছিলি, হয়তো তোর প্রিয় মানুষ নয়তো তোর জীবন, এই দুইটার মধ্যে যে কোনো একটা তোকে বেছে নিতে হবে। যখন খালেদ এগুলো বলছিল ঠিক তখনই কেনান তার ব্রেনটার ইউজ করে সেখানে থাকা ব্রিজটাকে ভেঙে ফেলে আর এই জন্য খালেদ সেখান থেকে নিচে পড়ে যায় এবং তার মৃত্যু সেখানেই হয়ে যায়। এরপর আমরা দেখতে পারি কেনান তামারাকে তাদের গ্রামে দিয়ে সে নিজেই চলে আসে তার নিজের গ্রামে এবং সে তার বাবার কবরের সামনে আসে এবং সে তাকে এই তরোয়ালটা দেখিয়ে বলে, বাবা, আমি এখন তরোয়ালের যোগ্য হয়ে গিয়েছি, যেমনটা তুমি চাইতে আমি ঠিক তেমনটাই হয়ে গিয়েছি। আর এমন একটা ইমোশনাল পয়েন্টে সিনেমাটা এখানেই শেষ হয়ে যায়। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে নতুন কোনো এক গল্পে, ততক্ষণ তোমরা অনেক বেশি ভালো থাকো।